হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও একটা শনিবার তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু গরমটা অনেক পড়ে গেছে, তাই আমার মুখেও প্রচণ্ড ট্যান পড়েছে, যেহেতু আমাকে রাস্তায় বেরোতে হয়। তাই আজ একটা ট্যান রিমুভাল প্যাক তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি মুখটা ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর একদম প্লেন টক দইয়ের সাথে একটু অলিভ অয়েল মিশিয়ে হালকা করে মানে 5 মিনিটের মতো মাসাজ করে নিয়েছিলাম। আচ্ছা, মাসাজ করতে করতে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে চাই। সেটা হলো, আগের ব্লগে যেসব দিদিরা আমাকে কমেন্ট করেছো তাদের মধ্যে কিছু দিদিদের নাম আজকে আমি না নিয়ে পারছি না। তারা হলো Namrata Chakraborty, Bipul nature vlogs, Subarna Mukherjee, Zakir Bangla vlog, Tanushree Rannaghar, happy family vlog. এনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছে সত্যি আমি আপ্লুত, আমি অভিভূত। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। যাই হোক, টক দইটা আমি মিনিট 5 মাসাজ করার পরে এক টুকরো লেবু আর একটা কফির স্যাশের পুরোটা ঢেলে ভালো করে মিক্স করে নিয়ে সারা মুখে একটু রাব করে করে লাগিয়ে নিয়েছি। এটা লাগানোর পর মোটামুটি 20 মিনিট অপেক্ষা করতে হবে প্যাকটা শুকানোর জন্য। 15 থেকে 20 মিনিট আমিও অপেক্ষা করে নিয়েছি। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর প্যাকটা মোটামুটি আমি সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাচ্ছি। এতে আমি অনেক বেটার রেজাল্ট পাচ্ছি, যেহেতু আমাকে মোটামুটি সপ্তাহের বেশিরভাগ দিনই রাস্তায় বেরোতে হয়। মনে হয় এই প্যাকটা অনেক সহজ, তাই যেই সব দিদিরা সাধারণত দিনের বেলা রাস্তায় বেরোয়, আমার মনে হয় তারা একটু নিজেদের জন্য সময় বার করে এই প্যাকটা ইউজ করো এবং দেখো রেজাল্ট কীরকম পাও। এবং যাই রেজাল্ট পাও তোমরা প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। আর তার সাথে যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো যাতে আমি আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে প্যাকটা লাগিয়ে আমি মোটামুটি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর তোমরা রেজাল্টটা নিজেরাই দেখে নাও। প্যাকটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর প্লেন ঠান্ডা জলে আমি মুখ ধুয়ে নিয়েছি। এখনও পর্যন্ত ময়শ্চারাইজার আমি লাগাইনি, তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো আমার ট্যানটা রিমুভ হয়েছে কি না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।